এখন তো আর নিজের মুখটার যত্নই নিতে পারি না, কারণ সময়ের অভাবে। সময় যে এত মূল্যবান হয়েছে কি আর বলবো, আমার তো হাতের মধ্যে সময়ই থাকে না। কাজ করতে করতে কখন যে দিন থেকে
তো যাই হোক, মুখ ধোয়ার পর কেমন লাগছে?
ঘুম থেকে উঠেই শুরু হয়েছে মেয়ের চিল্লাচিল্লি। আমার মেয়ে যে এখন এত চিল্লাচিল্লি করে কি আর বলবো, মনে হচ্ছে কানের তবলা ফেটে যায়, এত চিল্লায় ও এখন, জানো তো। আর এত যে দুষ্টুমি করে কি আর বলবো। আমি না উঠলে কি হবো, ও আমাকে উঠিয়ে ছাড়বে। যখন আমি উঠি ও কিন্তু উঠে না। আজকে আমার ঘুমই ভাঙছিল না, ও আমাকে টেনে টেনে উঠাইলো। ও তো কোন সকালে উঠে পড়েছে, তারপর ওর বাবা কুড়িয়ে নিয়ে এসেছে। ওর মা যে ঘুমায়ছে তাই ওর চোখে সহ্য হচ্ছে না, তাই ও আমাকে টেনে টেনে উঠাইছে। জানো তো, ও এখন আবার চুলও টানে, তাহলে ভাবো কতটা বদমাশ হয়েছে।
এই যে মা, এই যে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর আমার মেয়ে তো কখনই উঠে পড়েছে। আমি এখন বলতে উঠেছি, দেখি ওর পাপা ওকে নিয়ে গেছে, ওকে কেমন হয়ে গেছে। দেখতে পাচ্ছ ও কত চিল্লাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো আজকের ভিডিওটা, সারাদিন হয়তো ভালো লাগবে।
মেয়েকে নিয়ে থাকলে তো আর হবে না, সংসারে তো কাজ বাজও করতে লাগবে বলো। মেয়েকে খাইয়ে দাইয়ে ওর বাবার কাছে দিয়ে তাই তো কাজ ধরেছি। কাজ না করলে কি হবো বলো, সংসারে তো কাজটাই হলো মেইন। তো আজকে না বহুতে কিন্তু হাওয়া দিয়েছে, রৌদ্র হয়তো ওঠে নাই, পরে হয়তো উঠতে পারে, অনেকটাই হাওয়া। জানলা খুলে পর এত সুন্দর হাওয়া পেয়েছি, আর কি লাগে বলো। তো যাই হোক, সকালে ওয়েদারটা তো একদম ঠান্ডা ছিল, পরে যে কী হবে সেটা আর বলার বাইরে। আজকে জলদি জলদি করে কাজ করলে করে নিচ্ছি, কারণ যাব একটু বাজারে। বাজারে একটু কাম আছে, সেজন্য বাজারে যাব। আজকে আর মেয়েকে নিয়ে যাব না, মেয়েকে রেখেই যাব। কারণ এত পরে যদি রৌদ্র, আমি না রৌদ্র ওয়েদার থেকে মেয়েকে বাইরে বাই করে, এই রৌদ্রুর মধ্যে মেয়েকে যদি নিয়ে যাই তাহলে মেয়ের অবস্থা কী হবো। এমনিতে আমার এক হালাত খারাপ হয়ে যায়, তার সাথে আরও মেয়ে যত রৌদ্র ওঠে আর কি বলবো। তো যাই হোক, বেশ সুন্দর করে বিছনার চাদরটা পেতে নিচ্ছি আর কি। এই চাদর কাপড় সাপড় সব ধুয়ে দিব অম্বুবাচী শেষ হইলে, কারণ আমাদের নিয়মে আছে অম্বুবাচী শেষ হইলে সমস্ত ঘরের জিনিস ধুয়ে দিতে লাগে। তো এই যে এখন আর ধুবো না, অম্বুবাচী শেষ হইলে একবারে আবার ধুবো। গতকালকে ভিডিও দেইনি, তার কারণ এডিট করার টাইম হচ্ছিল না সেজন্য।
তো আজকে আমার কামসাম নাই, কাম অল্প আছে আর বেশি নাই, মানে রান্নাবাড়ি হয়ে গেলে মনে হয় কাম অনেকটাই এগিয়েছে। তো মামামকে স্নান করাইছি, সেই কাপড়গুলো আছে, ওগুলো এখন ধুয়ে দিতে লাগবো আর কি। মামামের স্নান দান হয়ে গেছে, মামাম তো এখন আর ঘুমাবে না, কারণ ও ঘুম থেকে উঠেই স্নান করেছে, এখন আর কি ঘুমাবে বলো। বরমশাই আসলে আবার বাজারও যাব, কারণ অল্প জিনিস আনতে লাগে বাজার থেকে, সেজন্য বাজারও যাব।
তো আজকে রান্না করে কী কী করেছি? নিরামিষ। আজকে আর মাম্মামকে বাজারে নিয়ে যাব না, কারণ আজকে রৌদ্র উঠেছে। তো এই যে রেডি হয়ে পড়েছি এখন বাজারে যাওয়ার উদ্দেশ্যে।
বরমশাই এসে পড়েছে দোকান থেকে, তাই তো রেডি হয়ে এখন দুজনে মিলে বাজারে যাচ্ছি। এত রোদ্দুর উঠেছে, তাই হেলমেটটা কিন্তু সাথে করে নিয়েছি। আর এখন হেলমেট না নিলে 500 টাকা ফাইন দেওয়ার কী দরকার বলো, তাই হেলমেটটা হাতে করে নিয়েছি, পরে যাবো আর কি। তো আজকে মাম্মামকে নিয়ে আসিনি, মনটা একটু খারাপ লাগতেছে। মাম্মাম যদি কান্নাকাটি করে এটাই আর কি ভয় লাগে। আর বলে দিয়েছি যদি একটু কান্নাকাটি করে সাথে সাথে ফোন করে দিও, আমরা লগে লগে এসে যাব। দেখতে পাচ্ছ কত রৌদ্রখানা উঠেছে। আমরা গেছিলাম অল্প ওই সাইডে, আবারও যাচ্ছি বাজারে আর কি। বাজারে বিশাল মার্কেটে যাব, তারপর আরও আর একটু কাজ আছে সেজন্য আর কি। আমার বিশালে আসার একটাই কারণ, মামামের জন্য জিনিস নিতে লাগে। এখন আর আমার কি জিনিস নিব বলো, এখন তো যা কিছু নেই সব মাম্মামের জন্যই নেই, মানে এটা ওটা। এখন মাম্মামকে খাওয়াচ্ছি যেহেতু, তাই ছাঁকনিটা আমার একদমই ছোট হয়ে গেছে, তাই ছাঁকনি এটা ওটা অনেকটা কিছু নেওয়ার জন্য এসেছি। আর আমরা যেহেতু নতুন সংসার বংসার করছি, তাই না অনেক জিনিসই কিনতে লাগে বলো। সব জিনিস তো আগে ছিল না, সমস্ত জিনিস আমি একাই করেছি জানো তো। একটা চামচের থেকে সব কিছু বিছনাপত্র সব নিজেই করেছি, কি আর মানুষের ভরসায় থাকবো বলো। এইসব দেখলে মনে হয় সব কিছুই একবারে ঘরে নিয়ে যাই, কি আর করব। এই দিয়েই তো মানিটাও দেখতে লাগবে বলো। কথায় আছে আগে পয়সা দেখো তারপর সব কিছু করো। তো যাই হোক, যেটা নেওয়ার ওটা নিলাম, বাদ বাকি অন্য জিনিস নিয়ে কী করব। এদিকে মামামের জন্য বয়মও নিতে লাগবো, কারণ এখন বয়ম যেহেতু নাই আমার ঘরে, তাই বয়ম নিয়েছি। এদিকে গ্লাস দেখতেছিলাম, কারণ ওই দিন ভিডিও বানাইছি আমাদের না গ্লাস ছিল না, তাই তার জন্য বর বললো গ্লাস নাও। আমি বললাম এখন তো দরকার নেই, যখন দরকার হবে তখনই নিব।
ওটার কে ওটা নিলে না?
এদিকে বরের জন্য একটা র্যাক নিয়েছি, কারণ ও শার্ট প্যান্ট ধুইতে আর কি দিকদারি হয়, সেজন্য একটা হ্যাঙ্গার নিয়েছি।
এদিকে আসো, ওই জিজ্ঞেস করো তো।
তো যাই হোক আরও জিনিস নিব আর কি।
শুনি।
ওই দিকের বাজার শেষ করে এখন আবার এদিকে করে নিচ্ছি। এটা হলো ময় মশলা ডাল তেল। আমরা তো তেলটা এদিক থেকে নিয়ে যাই মাঝে মধ্যে, আবার কোনো টাইমে নেওয়ানো হয় না, তাই ডালিয়া নিচ্ছি। ভাবছি একটু মাম্মামকে খিচুড়ি বানাই খাওয়াবো, দেখি ও কোনটা খাইতে চায়। আমার মাম্মাম না মুখে দেওয়ার সাথে বাই করে দেয়, জানি না ওর মুখে টেস্টি লাগে কি না। এত কিছু ট্রাই করতেছি তাও ওর হয়তো ভালো লাগতেছে না, যেটাই খায় ওটাই আর কি মুখ দিয়ে বাই করে দেয়, ও মুখে নেয়ই না। তো এদিকে সার্ফ নেওয়া ছিল, তাই এদিকে থেকে না আমি টাইট সার্ফটাই ইউজ করছি। আগে তো সার্ফ এক্সেল করেছিলাম, এখন দেখছি যে টাইটটাই ভালো আমার আর কি। সার্ফ এক্সেলটা অতি মানে এতই ফেনা হয় যায় না, তার জন্য আমি ভাবলাম টাইটটাই এখন ইউজ করি। এদিকে আপাতত আমার অনেকটাই বাজার হয়ে গেছে, আর কয়েকটা জিনিস নিয়ে তারপর আবার বাড়িতে চলে যাব। এখন অবধি তার ফোন আসে নাই, মাম্মাম কান্না করছে বলে সেজন্য একটু শান্তি মতন করে নিচ্ছি। ফুলগুলো দেখে এতটাই ভালো লাগতেছিল কি আর নিতেও ইচ্ছা যাইতেছিল। আমার তো আর রাখার জায়গা নাই, সেজন্য আর নিতে পারলাম না। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে কিন্তু ফুলগুলো, ওটাই বরকে বললাম আর কি।
ব্যাগ দেন কম পড়ে।
থুয়ে দে, থুয়ে দে, কম করা লাগে না।
তো আমাদের বাজার হয়ে গেছে, এখন মাথাটা খাই আসছি।
আজকে আর ফুচকা দেখে লোভটা সামলাতে পারলাম না, তাই তো বাজার করার পর বরকে বললাম ফুচকা খাবো। বর এই যে ফুচকা খাওয়াতে নিয়ে এসে পড়েছে, কারণ বিশালের সামনে একটা ফুচকা।
তো বাজার থেকে এসেই কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কি কি এনেছি। তো প্রথমে এই যে বয়ম এনেছি, তারপরে এই যে আমার বরের কাপড় এলোমেলো হয়ে থাকে সেই জন্য এই যে বরের জন্য কাপড় রাখার স্ট্যান্ড এনেছি। কি মেয়েকে যেহেতু নিয়ে যায়নি তাই মেয়ে এখন ওর বাবার পরে দেখাবো, এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। পরে আবার বর দোকান যায়, পরে দিন। তো সকালে করেছিলাম সুজি টেলটেলা মার্কা, কারণ মেয়েকে খাওয়ানোর জন্য। তারপরে এদিকে ডাল, এদিকে হলো ভেন্ডির চচ্চড়ি, তারপরে এদিকে হলো পটল ভাজি, আর এদিকে কলার থুর ঘন্ট, আর হাঁড়িতে হইল সাদা মাদা ভাত।
আমাদের যেহেতু বাড়ি আসতে আসতে প্রায় 2টোর মতন বেজে গেছে, তাই একটু টাইম তোমাদেরকে জিনিস দেখানোর পর তারপরে দিয়ে ভাত বেড়তে এসে গেছি, কারণ বরমশাই 3:30টার সময় দোকানে যাবে, খাইয়ে দেয়ে আবার রেস্ট করবে, কারণ ও দোকান থেকে এসে আবার বাজারে গেছিলো, তারপর এসে আবার খাওয়া দাওয়া করে দোকানে যাবে। তাহলে ভাবো ও কতটা পরিশ্রম করে। তো যাই হোক, এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি, দুজনে মিলে খাবো। আমাদের সাথে কিন্তু মামামও আছে, মামাম ভাত খাইতে পারে না, তবুও কুলে থাকে। ও ঘুমাচ্ছিল না, তাই ওকে কুলে নিয়ে এখন আমাদেরকে ভাত খাইতে লাগবে আর কি।
ওই যে আমার মামামও কিন্তু বসে পড়েছে আমাদের সাথে খাওয়ানোর জন্য। ও আর কি মানে এটাতে ওটাতে হাত দিতে চাইছিল, মানে ওকে নিয়ে এখন এত সব কিছু করা পসিবল না, সবটার মধ্যে ও না দেওয়ারি টাইপের করে। দুপুরের টাইমে তো আর কোনো কাজ বাজি করতে পারিনি, কারণ খাইয়ে দিয়ে আমার শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছিলো, তাই মামামকে নিয়ে আমি আর শুয়ে পড়েছিলাম। এখন ভাবলাম একটু কাজ করি, যেহেতু আন্টি এসেছে, তাই আন্টির কাছে ওকে দিয়ে আমি এখন জিনিসগুলো ব্যাগে ভরে নিচ্ছি, কারণ তখন ওর বাপ বেটি মিলে আমি আর কি কাজ করব। এদিকে মেয়েকে নিয়ে বসে আছি, মেয়ে তো আমার চুল দিয়ে একবারে শেষ করে দিচ্ছে। আমার মাথা না এতটাই ব্যথা করতেছিল, তাই একটু শুয়ে আছি মাম্মামকে নিয়ে। তাই সমস্ত কাজ বাজ রেখে দিয়েছি, কিন্তু পরে করব। আমি না আজকে মামামকে বিকেলের দিকে পরিষ্কার করে দিতে পারিনি, তার কারণে আমিও শুয়ে পড়েছিলাম আর মামামও শুয়ে পড়েছিল। ঘুম থেকে উঠেছি সন্ধ্যার আগে আগে, কি আর পরিষ্কার করে দিব বলো, তাই এখন ওকে পরিষ্কার করে দিচ্ছি। ওর যেহেতু চুলটা অনেকটাই বড় হয়েছে আর চুলগুলো না সবসময় চোখের সামনে এসে থাকে, তাই এই যে দুটি কি বেঁধে দিচ্ছি। আর আরেকটা না পাউডারের কেসও এনেছি। আমার যেহেতু পাউডারের কেস ছিল না, মামামকে না পাউডার দেওয়া নিয়ে অনেকটাই দিকদারি হয়ে গেছিলো, আর পাউডার যখন বাই করে সব না নষ্ট হয়ে যায়, তখন আর কই রাখবো বলো। এদিকে মামামকে রেখে যাচ্ছিলাম বলে মা না কান্না করে দিচ্ছে, তাই মামামকে নিয়েই এখন কাজগুলো করবো। মামাম এদিকে আসো না, আর আমি যদি চলে যাই ও কান্নাকাটি করে। ওর ঠাম্মা ওকে নিয়ে গেল, তারপর আবার কাজগুলো করবো। বিকেলে তো একটা কাজও হয় নাই, যেহেতু জিনিসগুলো এনেছি ওগুলো এখন গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আমার না জিনিস রাখানোর একটা আলমারি নাই, সেজন্য মাম্মামের নিচের দিকে মানে আলমারিটার নিচের দিকে আমি না এই যে রান্নাঘরের বস্তুগুলো সব আর কি এটার মধ্যে রেখে দিই। তারপরে এই যে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু বিকালে করতে পারিনি তাই এখন তো আমাকে করতে লাগবে, না হলে আর কখনই করবো বলো। আর কালকে যেহেতু ঘরের সমস্ত কাপড় ধুয়ে দেবো, তাই এখন থেকে প্রিপারেশন নিচ্ছি। আর যেহেতু আমাদের আম্বাবুজি ছাড়লে, আগে তো বললাম যে আম্বাবুজি ছাড়ার পর সব কিছু করে ধুয়ে দিতে লাগে। আমার কালকে যে এতটাই কাজ, তাই এই কাজের চিন্তায় আমার না মাথাটা ব্যথা উঠে গেছে। এই আয়নাটা না অনেক দিন থেকে মোছানো হচ্ছিল না, আয়না আলমারি ঘরের সমস্ত কিছু। তাই এই যে এখন যেহেতু হাতের মধ্যে সময় আছে, তাই ভাবলাম একটু আর কি পরিষ্কার করে নিই। মাম্মাম তো এদিকে খেলতেছে, তাই এদিকে কামগুলো করে নিই আমি আর কি।
এদিকে গডরেজগুলোর মধ্যে পুরো ধুলো জমে গেছে, তাই গডরেজ টডরেজ সব কিছু মুছিয়ে মুছিয়ে নিচ্ছি আর কি। এদিকে মাম্মামের আলমারিটাও কিন্তু বহুতই ধুলা লেগে গেছে। আমাদের যেহেতু এই ঘরে অত একটা থাকানো হয় না, তাই এই ঘরে আসতেও এখন ইচ্ছা করে না, সবসময় ওই ঘরের মধ্যেই থাকি। তাই এই ঘরটা একদম পরিপাটি হয়ে থাকে, কিন্তু শুধু বর আসে, কারণ ও যখন দোকান যায় আমি তো সবসময় মাথাটা আঁচড়াই না, সেজন্য বরই আসে। তো এদিকে আবার খাটটা মুছে নিচ্ছি, একদম ধুলো বালিতে সব কিছু কিন্তু শেষ হয়ে গেছে। এদিকে ভালো করে মুছিয়ে মুছিয়ে নিচ্ছি আর কি। খালি কি একটা ঘর পরিষ্কার করলে হবে? দুটো দুটো ঘরে পরিষ্কার করতে লাগে আর রান্নাঘরও পরিষ্কার করতে লাগে। তাই এই খাটটাও মুছে নিলাম। অনেকে কিন্তু ধুলো জমে গেছে, দু একদিন পর পর যদি না মোছানো হয় তাহলে কিন্তু সব কিছু ধুলোবালিতে শেষ হয়ে যায়। তাই মামামের কাপড়গুলো একটা বান্ডেলের মধ্যে রেখে দিলাম, পাকার মধ্যে রাখলে এলোমেলো হয়ে যায়, সেজন্য একটা বান্ডেলের মধ্যে রেখে দিলাম। তারপর বড় যেহেতু শার্ট প্যান্টের একটা রেক এনেছি, তো এই যে র্যাকটা না লাগিয়ে নিচ্ছি, কারণ এটার মধ্যে কাপড় ধুতে কিন্তু অনেকটাই সুবিধা হবো, নাহলে এই সব কাপড়ই বিছানার মধ্যে থাকে, তাই ভাবলাম এটার মধ্যে রেখে দিই। সকাল থেকে শুরু হয়ে যায় কাজ বাজ করতে, এক যত অবধি না ঘুমাচ্ছি তত অবধি কাজ করে থাকতে লাগে। কারণ বলতো কেন, আমি না এলোমেলোটা দেখতে ভালো লাগে না, সেজন্য সবসময় যেটাই পরিষ্কার হোক না কেন তাই আর কি পরিষ্কার করার চেষ্টা করছি। এত কাজের মাঝখানে তাই ভাবলাম নিজের জন্য একটু যত্ন করি, সারাদিন তো যত্নই নিতে পারি না, তাই ভাবলাম আজকে যেহেতু এনেছি তাই এই যে একটু আর কি ফেসিয়াল করে নিচ্ছি। ফেসিয়াল বলতে আমি এটাই বলি ফেসিয়াল, যেহেতু আমি জীবনে প্রথমবার একবার করেছি, আর তো জীবনে করব না।
মা আমার ঘুমিয়ে পড়েছে, সোনামাটা।
এইদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে জন্য আমি ভাবলাম ঘরে আরও কিছু কাজ আছে ওগুলো করে নেই। আমাদের যেহেতু ইনভার্টার নাই, এই ফ্যানটা না চার্জ দিয়ে রাখতে লাগে সবসময়, কারণ কখন যে লাইট যায় সেটা আর বলার বাইরে। কারণ এই লাইট যাওয়ার পরে এত যে গরম লাগে, আর আমার মা তো ঘেমে টেমে শেষ, আর বাবাও কিন্তু সেম, বাপ বেটি একে। অল্প যদি ফ্যান যদি না থাকে তাহলে ওদের অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যায়। আমি যতটুকু গরম সহ্য করতে পারি, আমার বর আর আমার মেয়ে একদমই কিন্তু সহ্য করতে পারে না। সেজন্য ওদের জন্য এই যে ফ্যানটা সবসময় মানে একটুখানি ইউজ করার পরে সবসময় আর কি এটা দিয়ে রাখতে লাগে আর কি। তারপর এই যে আবারও একটা দিয়ে নিচ্ছি, এটা হলো স্ক্রাব, স্ক্রাব তো দেওয়ানো হয়েছে, তারপর হচ্ছে ফেস মাস্ক দিয়ে দিচ্ছি আর কি। এটা দিয়ে আর কি কিছু কাজ আছে ওগুলো করে নেই আর কি।
গতকালকে ভিডিও দেইনি, তার কারণ মানে এত কাজের চাপে ভিডিও এডিট করানোর টাইম হয় নাই, সেজন্য দিতে পারিনি। মামাম এইমাত্র ঘুমিয়ে পড়েছে, আবার কিন্তু ও উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? এই মাত্রই ওকে রেখে গেলাম, তার মধ্যে ও উঠে গেছে। এখন কিন্তু আর বাবার আসার টাইম হয়েছে, ও তার জন্য হয়তো উঠে পড়েছে। আর কি যখনই ঘুমায় না কেন, ওর বাবা আসার পরে ও কিন্তু উঠে পড়ে। দেখতে পাচ্ছ ওর বাবাও এসে গেছে। তারপর এদিকে বরমশাইকেও দিয়ে দিচ্ছি। আমি যদি না দিয়ে দিই তাহলে বরকে কে দিয়ে দিবে বলো, বর তো আর কেউ নাই।
তো আমার তো মুখেরটা শুকিয়ে গেছে, এখন বরেরটা শুকালে পরে হয়ে যাবে। বর এই মাত্র আসলো, সেই জন্য এই মাত্র দিয়ে দিলাম ওকে। আমার মেয়ে আবার উঠিয়ে পড়েছে ঘুম থেকে।
কলা কই? হ্যাঁ মা।
একদিন দিলে কি হবো, প্রত্যেক দিনই দিতে লাগে এই সব জিনিস। তো যাই হোক, মুখ ধোয়ার পর কেমন লাগছে?